হরিশ্চন্দ্রপুরের ভালুকা এলাকায় রামনবমী উপলক্ষে এক বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়। এই শোভাযাত্রায় বজরং দলের উদ্যোগে করানো হয়। এলাকায় ৫,০০০ মানুষ নিয়ে ভালুকা মহলদার পাড়া থেকে ভালুকা বাজার, ভালুকা স্ট্যান্ড, মণিপুর হয়ে শেষ হয় এই শোভাযাত্রা। আনন্দে মেতে ওঠে গ্রামবাসীরা।
আজকে রামনবমী উপলক্ষে আমাদের রাষ্ট্রীয় বিশ্ব হিন্দু পরিষদ ভালুকা বজরংয়ের দলের পরিচালনায় আজকে যে শোভাযাত্রা করা হয়েছে, ভালুকা থেকে নিয়ে আগত প্রায় আমাদের আশেপাশের সনাতনী ভক্তরা আমাদের সাথে যোগদান করেছেন এবং এই শোভাযাত্রা খুব সুন্দর ও সুফলভাবে আমরা পরিচালনা করছি এবং হচ্ছে, খুব আনন্দ লাগছে। এবং আমরা এই আনন্দটা চাই যে সবাই সনাতনী মিলে একসাথে একজোট হয়ে এই শোভাযাত্রাটা সফল। এটা আমাদের গম্ভীরা মন্দির প্রাঙ্গণ, বজরং মন্দির থেকে শুরু করে নিয়ে মহলদারপাড়া, ভেসপাড়া, মণিপুর বাজার, ওয়েস্ট এন্ড থেকে নিয়ে আমাদের লিচুবাগান প্রাঙ্গণে সমাপ্ত হবে। আমাদের গ্রামবাসী থেকে নিয়ে বিভিন্ন ধরনের রাজনৈতিক দল নিয়ে আমাদের এখানে সবাই সনাতনী ভাই ভাই সব মিলে আমরা করে যাচ্ছি। মিছিলে এর আগে তো মোটামুটি 10 থেকে 12 হাজার হতো, এখন মোটামুটি দেখা যাচ্ছে যে 15,000 সামথিং আছে। সন্ধ্যা হতে হতে বলতে পারছি না এর আগে কতটা হতে পারে। খুব সুন্দর লাগছে। আমাদের আশেপাশে থেকে গ্রামবাসী থেকে নিয়ে আশেপাশে যে গ্রাম্য এলাকা থেকে নিয়ে বালুপুর, রতুয়া, দেইপুর, মথুরাপুর, ফতেপুর, গোবরা সমস্ত এলাকা এটা বজরং দলের পরিচালনায়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য।